আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সকালে খালি পেটে কি খেলে মোটা হওয়া যায়? প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি আয়ুর্বেদিক হারবাল স্বাস্থ্য বিষয়, রোগ বিষয়, চিকিৎসা এবং পরামর্শ কেন্দ্র। আজকে জানবেন সকালে খালি পেটে কি খেলে মোটা হওয়া যায়। বন্ধুগণ, কার্যকরী টিপস এবং খাদ্য তালিকা। আপনি কি সকালে খালি পেটে কি খাবেন যা আপনার দ্রুত ওজন বাড়াতে সাহায্য করবে তা নিয়ে অনেকে ভাবছেন। আর আজকে ভিডিওতে কিছু সেরা খাবার বলে দিব, যেসব খাওয়ার মাধ্যমে আপনার শরীর সুস্থভাবে মোটা হতে সাহায্য করবে। নাম্বার ওয়ান, কলার মিল্ক শেক কীভাবে তৈরি করবেন এবং কী নিয়মে খাবেন, ভিডিওটি গুরুত্ব সহকারে দেখার জন্য সকলের প্রতি বিনীত অনুরোধ রইল। আর এই কলার মিল্ক শেক কীভাবে তৈরি করবেন, দুইটি কলা, এক গ্লাস দুধ, সামান্য পরিমাণ মধু, পাশাপাশি বাদাম ভেজানো পানি, অর্থাৎ সাত আটটি বাদাম সারাত ভিজিয়ে রেখে সকালবেলায় খেয়ে নেবেন। আর ড্রাই ফ্রুটস খেতে পারেন, যেমন কিশমিশ বা আখরোট খেতে পারেন। এছাড়াও মধু মিশ্রিত কুসুম গরম পানি, এটি শরীরের মেটাবলিজম বাড়ায় এবং দ্রুত ক্যালোরি শোষণে সাহায্য করে। এরপর ক্যালোরি এবং পুষ্টির জোর। পুষ্টির জোর বলতে আমরা বুঝি খালি পেটে খাওয়ার জন্য এমন কিছু খাবার নির্বাচন করুন যেগুলোতে প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিন থাকে এবং কার্বোহাইড্রেট, স্বাস্থ্যকর ফ্যাট বেশি রয়েছে। এছাড়াও এক গ্লাস ফুল ফ্যাটযুক্ত অথবা পিনাট বাটার মিশ্রিত সুজি খেতে পারেন।
পাশাপাশি দুই থেকে তিনটি খেজুর ধুয়ে নিয়ে শুরু করতে পারেন সকালে খালি পেট দিয়ে আপনার খাবার মেনুটি। এরপর অ্যাভোকাডো ফল, টোস্ট বা ডিমের সালাদ ব্রেকফাস্টে যোগ করতে পারেন। পাশাপাশি কিছু কার্যকরী টিপস গ্রহণ করবেন খাওয়ার রুটিন। প্রতিদিন সকালেই একই সময় খাওয়ার অভ্যাস গড়ে তুলবেন। পানি পান করুন বেশি পরিমাণে। খালি পেটে খাওয়ার আগে একটু কুসুম গরম পানি পান করে নেবেন, যাতে হজম শক্তি ভালো হয়। এরপরে যখনই খেতে বসবেন আপনি পেট ভরপুর খাবেন। মুখে রুচি না থাকলে রুচি হওয়ার জন্য সালাদ, টমেটো মিশ্রিত সালাদ এবং লেবু যোগ করতে পারেন, বা আরও স্বাদ বাড়তে চাইলে পাতা পাতা ডালের সাথে যে কোনো আচার, আমের আচার, জলপাই আচার খেতে পারে। অর্থাৎ মুখের রুচিটা ঠিক রাখতে চেষ্টা করবেন, তাহলে আপনার শরীর স্বাস্থ্য খুব দ্রুত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নিজের থেকে নিজে বাড়াতে পারবেন। তাতে ডাক্তারের পরামর্শ নেওয়া লাগবে না, কোনো পুষ্টিবিদের পরামর্শ নেওয়া লাগবে না। তো বন্ধুগণ, ভিডিও আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্য ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।